গেছে, হ্যাঁ?
সকালে ঘুমটা ভাঙতেই দেখং যে এইটা একটা স্বপ্ন ছিল। আসলে বন্ধুগিলা, আজি না খুব খারাপ একটা স্বপ্ন দেখছুং, ওই জন্যে ঘুম থেকে উঠিয়ে মনটা না খুব খারাপ। হামার পরিবারের একজন নাকি না ফেরার দেশত চলি গেছে। তো যখনই মোর ঘুমটা ভাঙিলেক, তখন এক মুহূর্তের জন্য মনে হবা ধরছিল না যে এইটা একটা স্বপ্ন ছিল, মনে হবা ধরছিল যে সত্যি সত্যি হইছে। তো বন্ধুগিলা, হামার এটে লোকজন কয় যে কোনো খারাপ স্বপ্ন দেখলে নাকি ওইটা কারোর সাথে শেয়ার করলে নাকি ওইটা সত্যি হয় না। তো মুই স্বপ্নটা দেখলুম যখন, ঘুম থেকে ওঠার পরে এতটাই খারাপ লাগি ধরছিল, মনটা খুব খারাপ লাগি ধরছিল। তখন মোর বুনুক কলুং যে, "বুনু, এরকম একটা স্বপ্ন দেখছুং জানিস?" তো মোর বুনু তখন কইলেক যে, "থাক, কিছু হবে না দিদি, মন খারাপ করিস না।" যাই হোক, শুভ সকাল মোর প্রিয় বন্ধুগিলা, তোমরা সবাই কেমন আছেন? আশা করং তোমরা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আলিপুরদুয়ার জেলার ছোট্ট একটা গ্রাম থাকি মুই হিমানি, আর মোর আরও একটা নতুন ব্লগত তোমালাক সবগাকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। রাতিত মুষলধারায় বৃষ্টি হওয়ার পরে সকালে আর সেরকম বৃষ্টি ছিল না, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ি ধরছিল। তো ওই জন্য মুই কলেপাড়ের সামনেতে ওটেকনায় ব্রাশ করিয়ে বালতিত করে জল নিয়ে আসি ওটেকনায় মুখ হাত ধুয়ে নিলুম, তারপরে জল খায়া নিলুম। তো বন্ধুগুলো দেখো, এলা হচ্ছে বৃষ্টিটা কমি গেছে। তো এলা তো বৃষ্টি আসলে তো ঘর বারান্দা কেমন জানি একটা হয়া যায়, না মুছিলে হয় না। তো ওই জন্য মুই দেখো বালতিত করে জল নিয়ে আসি ফিনাইল দিয়ে নিলুম। আর না আমার ফিনাইলটাও শেষ হয়ে গেছে, একটা ফিনাইলও আনির নাগে। তো বন্ধুগুলো দেখো, বারান্দার এক পাশটা মুছি নিছুং, এলা না মুই এই পাশখান আর কি মুছি নিম। আর দেখো এদিক না হাঁটি আসি ধরছে গুয়ার প্যাকেট হাতত নিয়ে, ওইটা মোর দিদা হয়, কালি কেনা আসিছে। আর হামার বাড়িত না সাগাই আইছে, তিনজন আইছে। আর এদিক না দেখো মোর মা ওই পাশে এক পাশ কোণত বসিয়ে আর কি পেঁয়াজ মরিচ এলা কাটি ধরছে দুপুরে রান্নার জন্য আর কি, কিছুক্ষণ পরে রান্না বসে দিবার লাগবে ওই জন্য।
বৃষ্টি পড়তেছে তো।
না, বৃষ্টির মধ্যেই
বৃষ্টি পড়তেছে তো।
বৃষ্টির মধ্যেই খেলি।
লাঠি নিয়ে আসবো?
নাই তো লাঠি।
লাঠি নাই? আমার কাছে লাঠি আছে।
মারো, মারো।
ও যদি একটা খেলে ধরছে। বিপাশা, কোথা থেকে পাতা নিয়ে যাচ্ছেন? জঙ্গল বাড়ি থেকে পাতা ছিঁড়ে আসেন না কিন্তু, সাপ টাপ আছে।
আনি নাই।
তাইলে?
ওই যে ওইখানেই আছে।
ওইটাই। এই, এই মা, হাতলার কি অবস্থা দেখি।
মাটি খুঁড়ছে।
কি পাজি।
মাটি খুঁড়ে।
ওইদিকে খেলো, ওইদিকে খেলো, ওইদিকে গাড়ি যায় রাস্তা দিয়ে, এদিকে খেলো।
ওইখানকার মাটি খুঁড়ছে।
বুনু যে এদিকে খেলো, গাড়ি যাবে তো এদিক দিয়া। এই দেখো তো বৃষ্টি পড়তেছে আরো।
টেপরি, এই ছাওয়াটা এত খচ্চর।
মোর এই ছোট্ট বুনুটা খুব পাজি, এত দুষ্টুমি করে না, সারাটা দিন চুপচাপ থাকে না। আর দেখো বন্ধুগুলা, আসলে মোর বম্মার না শরীর ভালো নেই, কয়েকদিন জ্বর থাকার কারণে মোর বম্মার শরীর একদমই দুর্বল হয়ে গেছে, খাওয়া দাওয়া কিচ্ছু করি পায় না। তার মধ্যে যদি বয়সও হয়ে গেছে, বম্মার খুব দাঁতের ব্যথা। তো বম্মার দুই বেটি মানে মোর দুই দিদা আসছে বম্মাক দেখিবার জন্য, আর তার সাথে ওই বুনুটাও আছে। ওই বুনুটা হচ্ছে এই দিদার বেটির না বেটি হয়, মানে মোর বুনু হয়। তো দেখো মোর বম্মার খুব মাথা ব্যথা করে ধরছিল, তো ওই জন্য আর কি মোর দিদা মাথাত আর কি জল তেল দিয়ে ডাঙে দিবা ধরছিল। আর বন্ধুগুলা, আমার এই একটা শাখার জন্য না মুই ঝেঙ্কি সেঙ্কি থাকি পাওয়া ধরছুক না, কালি থাকিয়া খুব অসুবিধা হওয়া ধরছে। তো দেখো মোক মুই চুলটা ভাবলুম যে পরে গা ধুয়ে এলে চিরুনি করিম, আর মোক সমানে কইতে আছে যে তুই এমন করে কেনে বেড়াই, চুলটা ভালো করে বান্ধি না পাইস, পাগলির মতো করে আছিস হ্যান তা। তো দেখো গা ধুয়ে আগত দিদার কথা রাখিবার জন্য চুলটাই আর কি বান্ধিলুম। তো দেখো চুলটা বিনুনি করে নিলুম, আর বিনুনি করার পরে দেখুন যে চুলটা মানে বিনুনি না সোজাই হবা ধরছিল না, বারবার খালি ভ্যাকড়া হয়ে যাবা ধরছিল। এত কষ্ট করে বিনুনি করলুম, আর দেখো টেরিয়ে করে বিনুনি করলুম। তাও আরও মা এদি রান্না বসে দিছে দুপুরের জন্য। দেখো মানে ভাত রান্না হয়ে গেছে, এলা মাছ ভাজা চড়ে দিছে। আর এলে জন্য যে কি মাছ নিছে, এলে মাছ মানে বাটা মাছের মতো দেখতে মাছগুলো, কিন্তু এলে মাছ আমি কোনোদিনও দেখো না, আজ প্রথম আজকে এই মাছগুলো দেখলুম। তো মাও এদিকে না রান্না বসে দিচ্ছে, মা তো রান্না করে দিচ্ছে। আর মোর আজকে একটা কাজ আছে, দুদিন থেকে ভাবিছি ওই কাজটা করি, কিন্তু আর করা হচ্ছে না। তো বন্ধুগুলো দেখো মোর বাবা যে মোক কুলেখাড়ার নাম আর কি কুলেখাড়া শাকগুলা আনি দেয়, মুই তো এলে বোতলত রাখি দিয়ে আর কি খাং, আর কি জল দিয়ে বোতলত রাখি দাম তাহলে ভালো থাকে। তো দেখো এলা আমার কি আরও দুই একটা আর কি পাতা আছে ভালো বলো, এলা খাওয়া গেলে হয়। তো এদিক না দেখো খুব না শিপা বের হয়েছে, দেখলুম যে এত এত শিপা বের হয়েছে, তো ভাবলুম যে এলা গাড়ি দাম, গাড়ি দিলে তাহলে কিনে নিন লাগবে না যদি বাড়িতে হয়ে যায়। তো এই জন্য দেখো বোতলটা শুধু ঠাকুরবাড়ি নিয়ে আসলুম আর কি। আর ঠাকুরবাড়ি মানে হামার বাড়ির তো জায়গা নেই সেরকম কোনো গাছ গাড়িবার জন্যে। আর বন্ধুগুলো জানেন মুই না যে কোনো গাছ গাড়িবার মোক এত ভালো লাগে, তো বাড়ির জায়গার জন্য আর কি মুই আর কি সেরকম গাছ গাড়িবার পাং না। তো ঠাকুরবাড়ির দেখো ওখানে জায়গা বের করি আর কি, ওটা এলা কুলেখাড়ার না গাছগুলা আর কি মানে ডালগুলা না খুব শিপা বেরিয়েছে যে ওইলে এলা গাড়ি দিম। আর এটা একটা টাউরিকেলের গাছ ছিল, তো টাউরিকেলের গাছটার না অর্ধেকটা আর কি ছাগলে ভাঙিয়ে দিছে, তো ওই গাছটা তো আর হবে না, এই জন্য ওইটা এখন উপড়ে ফেলে দিলুম। ফেলে দিয়ে ওটা না আর কি কুলেখাড়ার নাম আর কি ডাললা যে আছে শিপা বের হলা ওইলে আর কি এটা না গাড়ি দিবে ধরছুং। তো দেখো এলে না গাড়ি দিলে জল জল জায়গা দিলে অবশ্য খুব ভালো হয়, মুই জানো না এটা না গাড়ি দিলুম, এটা না আলা হবে কি হবে না মুই জানো না, তো তাও আর কি হবো আশা করি আর কি এটা না গাড়ি দিলুম। আর না ভিতরে ভিতরে একটা দুইটা পাতা আর কি পচা পচা টাইপের হয়ে গেছে, তো ওই পাতাগুলো আর কি পরিষ্কার করে ফেলে দিয়ে তারপরে গাড়ি দিলুম। তো তারপরে আর কি জলও দিয়ে দিলুম। আর এদিন মোর ছোট্ট বুনুটা আর ওর ঠাম্মা দুজনে রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্যে।
সাইকেল লাগাই দিল, সাইকেল লাগাই দিল। দেখি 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 লিপস্টিকটা দেখি দেখি।
আর আসবি না আমাদের বাড়িতে?
না।
আসবি না?
আসবো তো।
না, তুই আর আমাদের বাড়িতে আসিস না।
আসবো।
না, আসবি না তুই আর আমাদের বাড়িতে।
না, আসবো।
না, আসবি না, তুই খুব পাজি।
না, আমি আসবো।
তুই দুষ্টুমি করিস, ঘর সব অগোছালো করে রাখিয়ে দিস, তুই আসবি না। বম্মাও আর যাবে না। না, বম্মাকেও আর যাইতে দেবো না আমি, তুই আর আসবি না। হ্যাঁ, বম্মাকে দেখ। আসবে আর আমাদের বাড়িতে?
হুম।
হ্যাঁ, যদি আসতে না দেই?
হুম। না।
যদি আসতে না দেই?
আসবো।
আসবা? কবে আসবা?
হ্যাঁ, 4 দিন।
দুর্গাপুজোতে আসবা?
হ্যাঁ।
এখানে দুর্গাপুজো হয়, নাচবো?
হ্যাঁ।
হ্যাঁ, আসবা?
শুনবে না।
না।
শোনো না এদিকে, আমরা দুই বোনই নাচবো পুজোর সময়।
মারা বাবা বাসু করি না।
হ্যাঁ, খালি আঙ্গুলগুলো এরকম করো কেন?
বলে বা আমার দেখি দিচ্ছে।
এলে কি তোর মা এরকম করে পোজ দেওয়া শিখাইছে? হ্যাঁ, সেই পাজি সেই মোর এইটা কোনো সেই পাজি। দেখো সবাই তোকে সবাই বকা দিবে দেখি।
তো মোর সাগাই দিদা আর বুনুটা তো বাড়ি চলে গেল, তখন উমরা তো খাওয়া দাওয়া করে চলে গেল। আর আমার বাড়ির সকালও খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু মুই এলাম খাং নাইও। আর বন্ধুগুলো জানেন মোর না খাওয়া দাওয়ার একদম রুচি নেই। কালি তো সারাদিনে একটা ভাতও মুখত চড়ে নেইও, আর আজি কিনা হচ্ছে, আজি কিনা এলামও পর্যন্ত ভাত খাং নাইও। এলা কিন্তু 3টা 3:30টার মতো বাজে। তো আর এদিকে না মোর কুট্টুসের কাণ্ড দেখো, ভাতের মার দেওয়া হয়েছে খাওয়ার জন্য, না খেয়ে ভাতের মারে গামলাটা উল্টে ফেলে দিছে। তো এইটা দেখার পরে না আমার মাথাটা পুরো গরম হয়ে গেল, এই জন্য আর কি কুট্টুসক আর কি দিলুম দুইটা ডাং বসে আজ কিনা। খেয়া দেয়া তো আমার কোনো কাজ নাই, আর আমার কাজলা খালি বাড়ি দেয়। তো দেখো তো এখান কাজ বাড়ি দিয়ে থুলে পরিষ্কার আইনা এখান অল্প আগতে শানটা হয়েছে, ওই আরো কি অত্যাচার কান করে দিয়ে থুলে। তো যাই হোক এলে এলা পরিষ্কার করি নাগে। আর বন্ধুগুলা জানেন কালে কেনা হচ্ছে মোর বম্মাক না স্যালাইন লাগাইছিল। তো আমার ভুটানের দিদা তো আগের দিনে আসছিল, মানে বম্মাক স্যালাইন লাগার আগের দিন আসছিল। আর জলপাইগুড়ির যে দিদাটা আজ বাড়ি চলে গেল, ওই দিদাটা কালি যখনই শুনছি যে বম্মাক স্যালাইন লাগা হয়েছে, বম্মার শরীর একদম ভালো নয়, তো ওই সময় শোনার পরে আর কি দিদা বাড়ির থেকে পায় নাইও। যতই হোক মায়ের কিছু হইলে কি আর মানে চুপচাপ বাইরের থেকে পায়। তো ওই দিদা আর কি বুনুক নিয়ে চলে যাচ্ছিলো। তো দিদা যেহেতু কাজ করে মানসির বাড়ি, তো এই জন্য দিদা আজকে আর কি দুপুরে খাওয়া দাওয়া করিয়ে বাড়ি চলে গেল। আর বন্ধুগুলা হামার বাড়ির যেমন অসুখের শেষ নেই, তেমন সাগাইরও যাওয়া আসা শেষ হচ্ছে না। তো সেদিনও তো সাগাই আসি গেলে, তো আজকে না তো দিদাটা বাড়ি চলে গেল। আর সন্ধ্যের সময় নাকি আরও একজন সাগাই আসার কথা আছে, কালে কিনা নাকি আরও সাগাই আসিবে বাড়িতে, মানে মোর মাসি আসিবে মামাক দেখিবার জন্যে। আর হামার বাড়িতে অসুখ বিসুখ ছাড়াও হামার বাড়ির সাগাই আসতেই থাকে। তো বন্ধুগুলা হামার বাড়ির সাগাই যে কারণেই আসুক না কেন কিন্তু খুব ভালো লাগে সাগাই সুদের বাড়ি আসলে, বাড়িটার পরিবেশটা একটা অন্যরকম হয়ে যায়, খুব ভালো লাগে।
আইনাখান ভালো করি পরিষ্কার করি নিয়ে তারপর মুই চলি আসলুং বাইরা, যেলে যেলে শুকান কাপড় চোপড় আর কি দেখি দেখি নিয়ে যাইম। আর বন্ধুগুলো জানেন তো, দেখো বৃষ্টি হওয়ার পরে না আকাশটা মেঘলা মেঘলা ছিল, আর এলা দেখো আকাশটা কত সুন্দর হয়েছে, খুব একটা মানে পরিবেশটা খুব সুন্দর লাগিয়ে দিচ্ছে। তারপরে দেখো শুকান কাপড়লা বাড়িত থুয়ে আসলুম, বাড়িত থুয়ে এসে পরে বাড়িত কিছু আর কি ভিজা, ভিজা বলতে খুব একটা ভিজা না, অল্প অল্প ভিজা কিছু জামা কাপড় বাড়ির ছিল, তো ওইগুলো আনিয়ে নিয়ে বাইরে এখনও যেহেতু খুব রোদ আছে তো ভাবলুম শুকিয়ে যাবে ইকনা টাইমের মধ্যে, তো এই জন্য আর কি মুই যেলে ভিজা ভিজা কাপড় ছিল ওইলে আর কি বাইরে আনি দিলুম আর শুকানগুলা বাড়ি নিয়ে আসিলুম। আর দেখো মোর বুনুটা আইছে, বুনুটাক নাকি একলা বাড়িত ভালো নাকি ধরছিল না, আর টিভি সবসময় তো আর টিভি দেখিলেও ভালো লাগে না, তো মোর বুনুটা দেখো মোর এটে আসিয়ে মোর সাথে আর কি গল্প করি ধরছিল। তো এমনি দুই বোনে ঘরত গল্প করি ধরছিলি, এমনি কাপড় চোপড় আতে ধরছুং, উনিও হিদি সিদি বাড়িত হামার বাড়িতে আর কি একলা একলা খেলা খেলে ধরছিল। তারপরে দেখো মুই ভাত খাইম, তো মোর বুনুকে ভাত দিয়ে দিলুম। আর ইনে না এত পাজি এত পাজি একদম খাওয়া দাওয়া করির চায় না জানেন তো। তারপর দেখো দুই বোনে খাবার বসি একটা লাঠি নিয়ে বসি, দুষ্টু মিষ্টু আসি এমন উৎপাত নাগে ধরছে যে হামাক খাবারই দিবা ধরছে না। তারপরে দেখো একজনকে তো বসে দিলুম, বসিলে কিন্তু একজন খুব জেদি, ওই আর বসিলেক না। তারপর দেখো বন্ধুগুলো আজি হচ্ছে আমার, যেহেতু আজ তখন যে দেখলেন মাছ মা ভাজি দিচ্ছিল, ওইলে মাছ না এত কাটা এত কাটা, দেখো মুই তো নিজে মাছের কাটা বেশি ভাত খাওয়ার পাং না, আর এদিকে না বুনুক মাছের কাটা বেশি দিবা ধরছো। যাই হোক মোর বন্ধুগুলা দেখো দুই বইনে কত সুন্দর গল্প করতে করতে ভাত খাওয়া ধরছি। তারপর দেখো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ভাড়া গিলা কলে পর রাখি আসি আগত মুই খাওয়ার জায়গাটা মুছে নিবা ধরছুং। খাবার জায়গাটা মুছিয়ে তারপর কলে পার চলে আসিলুম, আর যে কাপড়টা দিয়ে খাবার জায়গাটা মুছেছুং ওই কাপড়টা ধুয়ে দিয়ে রাখি দিলুম। আর এলা মুই ভাড়ালা যে জল দিয়ে রাখিছিলুম ওই ভাড়া গিলা এলা মাঞ্জে নিম। আর বন্ধুগিলা হামার পাড়াত না খালি হামার বাড়িটা নয়, হামার পাড়াত প্রায় সবারে বাড়ি বাড়ি জ্বর এসছে। তো মানে কারোরে জ্বর কমেছে না, এই জ্বর কমেছে এই পালাছে, এরকম একটা ব্যাপার। মানে সবারে বাড়ি বাড়ি কারো না কারো জ্বর। হামার বাড়ির যেমন কয়েকদিন থেকে তো জ্বর পালাছে না, সবারে একজন দুজন করে আসে কে, তেমনই পাড়ার প্রত্যেকটা বাড়িতে আর কি উমর বাড়ির দুই একজন আর কি পরিবারের দুই একজন তিনজনের করে আর কি জ্বর চলিয়েছে। তো কী যে হয়েছে আমার পাড়ার লোক মানে পাড়ার আর কি সবারে বাড়ি বাড়ি জ্বর চলিয়েছে, কিছুতেই জ্বর কমেছে না। সবাই প্রত্যেক দিন কারো না কারো হসপিটাল যাবা ধরছে, ওষুধ নিয়ে আসি ধরছে, তো ওষুধ খাওয়া ধরছে, কিন্তু জ্বর কমেছে না। কয়েকদিন আগত হামার এদিকার আশা দিদিমণিগুলা আসিয়া বাড়ি বাড়ি চেক করে গেছে যে কারো জ্বর টর আছে নাকি, তো সেই হিসেবে কারো জ্বর টর দেখে আর কি মানে ওষুধ দিয়ে গেছে, তারপরেও কেনে বা জ্বর কমেছে না। যাই হোক বন্ধুগিলা দেখো ভাড়াগিলা মাঞ্জে নিয়ে আকলি নিছং, তারপরে মুই হাত মুখগুলো ধুয়ে নিলাম। আর বন্ধুগুলা আজি না কি যে একটা সাবান নিয়ে এসছে আমার বাড়ির, সাবানের গন্ধটা জন্য কেমন, তো ওই জন্য শুনি দেখি ধরছিলাম যে এটা আরও কেমন সাবান নিয়ে এসছে, গন্ধটা অদ্ভুত টাইপের। তো যাই হোক দেখো মুখ হাতলা ধুয়ে নিলুম, ভাড়াগুলা ঘর আনিয়ে রাখি দিলুম। এলা হচ্ছে মুখটা আর কি মুছে নিম, হাত মুখগুলো মুছে নিম।
আর এই পাশে দেখো মোর বুনুক কবা ধরছুং যে তুই নাচ শিখ, তুই তো নাচ শিখি ধরছিস, তুই একটা গানে নাচেক তো দেখো। তো কবাছে দিদি মুই না এই গানটার না দুর্গা পূজার সময় নাচিম, তো ওই জন্য ও আর কি ওই গানটার নাচি ধরছিল, হে গিরি নন্দিনী একটা গান আছে না, ওই গানটার। এলা হচ্ছে বিকাল 5টা পার হয়ে গেছে। তো মোর বাবাও এই পাশে দেখো সার নিয়ে এসেছিলো, তো সারগুলা বের করছে। তো ওই সারগুলো এলা নাকি এই দুই রকমের সার আছে, একটা মিশাবে, মিশার পরে আর কি ধান বাড়ির দিবার জন্য বাবা চলে যাবে। আর দেখো বাবা এদি দুইটা বস্তা পাতি নিলে সারগুলো একটা আমাকে এটা একটা বস্তার উপর ঢালিবে, ঢালিয়ে একটা মিশাবে ওই জন্যে। আর বন্ধুগুলো এই যে ইউরিয়া সারটা আছে যেটা চিনির মতন, এইটা না মুই যখন আর কি অতটাও বুঝং নাই এলে যে সার, আগত মুই চিনি ভাবছিলুম, তো ভাবছিলুম যে চিনিও আরও জমি দেয় আরও মানে আবাদের ক্ষেত্রে আরও চিনিও লাগে আরও, এরকম একটা আর কি ধারণা ছিল যখন আর কি বুঝং নাইও। তো যাই হোক বাবা তো সারগুলো একটা মিশিয়ে আর কি মানে দুই ভাগ করেছে, দুই ভাগ করার পরে এক ভাগ নিয়ে আর কি চলে গেল দোলা ধান বাড়ির দিবে, আর মানে আজই এক ভাগ দিবে কালই এক ভাগ দিবে। তো বাবা তো চলে গেল। আর মুই দেখো প্রায় কিছুক্ষণ পর সন্ধ্যা নাকি যাবে, তো তখন যে কুলেখাড়ার গাছলা গাড়িলুম তো ওটা না আর কি দিয়ে দিলুম আর কি, কুলেখাড়া গাছত জল দিয়ে দিলুম আর একবার। আর দেখছেন তো পাখির কীরকম আর কি কিচিরমিচির আওয়াজ। তো ওলা তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আর পাখিগুলো যার যার বাসাদেরকে চলে যাওয়া ধরছে। আর এত সুন্দর কিচিরমিচির আওয়াজ শুনতে দারুণ লেগে ধরছিল। তারপর দেখো আমরা অল্প সবাই মিলিয়ে আর কি, এটা বোন একটা দিদা আমার বাবা সবাই মিলিয়ে এটা বসি আর কি এখন গল্প টল্প করে ধরছিলি আর কি। তো যাই হোক আমার প্রত্যেক দিনে এই সময়টা করে এটা অল্প আড্ডা গল্প টল্প করি। আর মোর বম্মার শরীরটা এলা এখন ভালো আছে, আসলে কালি স্যালাইন খাওয়ার পরে মোর বম্মা আজই এখন মোটামুটি ভালো আছে, এখন হাঁটি ঠাটির পাশে অল্প স্বল্প হইলেও আর কি খাওয়া ধরছে। সন্ধ্যাও হয়ে গেল আর সন্ধ্যা বাতিও দেওয়া হয়ে গেছে। তো দেখো এলা হচ্ছে আমি ভাত বসে দিলুম, আর এটা খালি জলটা বসে দিছুম, আর আলু সিদ্ধ ভাত রান্না করিম, ওই জন্য আগত আমি চাউল আর জলটা একবারে ধুয়ে বসে দেন নাই, আগত হচ্ছে জলটা বসে দিলুম, জলটা গরম হয়ে যাবে তখন আলু কাকলা যা সিদ্ধ দিম দিয়ে তারপরে আর কি চাউলটা চড়ে দিম। তো এই জন্য আজ আর একসাথে চাউল আর জল আর কি একসাথে চড়ে দেন নাই গো। আর দেখো মুই এই পাশে পটল আলু আর কাকলা এলে হচ্ছে ছলে নিম, তারপরে সিদ্ধ দিয়ে দিম। মুই এদি এল্লা ভালো করে ছলে নিয়ে তারপর ধুইয়া নিছুং ভালো করিয়া। তো এলা মুই কাকলা আর আলুটা দিয়ে দিম, আর কাকলা আলুটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে চাল ধুয়ে চাল দিয়ে দিম। আর পটলটা তো এলাই দিম না, পটলটা হচ্ছে ভাতটা হয়ে যাবার আগে আগে দিম।
তো দেখো পটলটা রাখি দিলুম। আর এই পাশে দেখো এটা দুইটা মাগুর মাছ বেছি রাখা আছে। আসলে পাশের বাড়ির দাদুটা মাছ মারছে মাগুর মাছ, তো জিয়ে রাখিছে দিদাটা, একটা মাছ না মরি গেছে, ওই জন্য দেখো মাছটা আর কি হামাক দিলে, তো মা বাবা খাবে। মুই হচ্ছে মাগুর শিঙি এলনে মাছ খাং না, আসলে ওই দাদু বাড়ির দাদু হচ্ছে নিরামিষ খায়, ওই জন্য মাছটা মারা গেছে দেখে বাড়িতে রান্না করলে না, ওই জন্য হামাক দিয়ে দিছে। তো যাই হোক বন্ধুগুলো দেখো মোর এদিকে না চালটো হচ্ছে ধুয়ে আনিয়ে চালটাও বসে দিলুম। তো চালটা বসে দেওয়ার পরে দেখো ভাতটাও এদিকে না যে উতাল উঠে গেছে। তো দেখো মোর ভাতটাও এদিকে প্রায় হয়ে গেছে। তো পটলটা যে আমি কাটি ধুয়ে রাখছিলুম, তো পটলটা এলাই দিয়ে দিলুম। আর বন্ধুগুলো দেখো দুপুরে কিছু ভাত ছিল, তো ওই ভাতটা যেহেতু ভালো আছে নষ্ট হয় নাই, তো ভাতটাও মুই দিয়ে দিলুম। আর অল্প করিয়া চাল দিছিলুম দুপুরে ভাতটা আছে দেখিয়া। তো দেখো ঠান্ডা ভাত তোলা কাউকে খাওয়া যাবে না, তো ওই জন্য ওই ভাতলা আর কি এটা না দিয়ে দিলুম। তো দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ আর কি 2 মিনিটের মতো জাল দিয়ে তো ভাতটা নামিয়ে নিলুম। নামিয়ে নেওয়ার পরে দেখো এলা মাছটা সেঁকে নিবে ধরছুম। তারপরে হচ্ছে এই যে মাগুর মাছটা যে মা কাটি ধুয়ে রাখছিল, তো ওইটা আর কি দেখো এটা না কড়াই বসে দিয়ে কড়াই তেল দিয়ে মাছ ভাজাটা চড়িয়ে দিছু। আর মাছটা যে দেওয়ার পরে উল্টে দিব, আর মাছটা না মা পেঁয়াজ মরিচ দিয়ে ঝুরি ভাজা করি কইছে। আর মাছটা অনেক আউলিয়ে দিবার চেষ্টা করি ধরছুম, কিন্তু মাছটা না আউলিয়ে ধরছে না। মাগুর মাছ এত জেদি হয় মোর জানা ছিল না। তো মাছটা মুই দেখো একনা ভাজি নিলুম। ভাজি নেওয়ার পরে মাছটা তো আউলি দিবার চেষ্টা করে ধরছুম, আউলি ধরছে না। তারপরে মুই পেঁয়াজ মরিচটাও দিয়ে দিলুম। তো দেখো মাছটা অনেক কষ্ট করে আর কি ভাঙি ঠাঙি নিলুম। তো মাছটা এলা আমার ভাজাটাও হয়ে গেছে প্রায়। তো মোর তো মাছ ভাজাটাও হয়ে গেলে, তো এলা আমি গ্যাসটা অফ করে দিম। গ্যাসটা অফ করে দিয়ে মাছের ভাজাটা মানে ভাড়া দেখার নামে থুয়ে তারপরে ভাতের হাঁড়িটাও এদিকে না দেখো তুলি নিলুম। মা হচ্ছে পাশের বাড়ি দিদার বাড়ি গেছে, তো মা গেলা ডেকে তারপরে হচ্ছে সবার জন্য ভাত বাড়ি দিম। তো বন্ধুগুলো মাও বাড়ি চলে যাচ্ছে, তো মুই এলা সবার জন্য ভাত বাড়ি দিম। তো দেখো খাবারের জন্য আর কি জল নিয়ে আসিলুম, থাল, তারপরে তরকারি পাতি, ভাত, ঘরত যা যা কিছু আছে আর কি, দুপুরে কিছু তরকারি পাতি আছে, তো সবগুলি এলা বের করে নিবে ধরছুং। তো দেখো বের করে নিয়ে এলা বাড়ির সবার জন্য ভাত বাড়ি দিম, ভাত বাড়ি তারপরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুগুলা, মানে বাবা মা আমার ঘরত আছে, ভাত বাড়া হলে আর কি আসিবে। তো যাই হোক খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। তো বন্ধুগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়ে দেখো হাত মুখ ধুয়ে চলে আসলুম ঘর। তো এলা অল্প চুলটা আর কি চিরুনি করিম, তো তখনই একবার চুলটা চিরুনি করছিলুম, তো সারাদিনে আর একবারও চুলটা চিরুনি করং নাই। তো এলা চুলটা চিরুনি করে নিম। আর জানেন ওই দিদাটা আমাকে আরও দেখছে, দেখিয়ে কবা ধরছে তুই একদম মানে নাই কেমন করে যে বেড়ায় যেমন করে রেখে মোক কবা ধরছে। আর সবসময় এরকম করে চুল টুলকে সবসময় চিরুনি করি মনটা যায় কও তো। আর হচ্ছে মোর ওই দিদাটা এখন কথা কম বুঝে, মানে কম মানে কমই বুঝে। মানে ওই দিদাটার বাড়ি হচ্ছে পাগড়ি ভুটান, তো ওই দিদাটা আমার পাগড়ি ভুটান দেখে পাগড়ি দিদা করি ডেকাই। আর দিদাটা এতটা সাদা সিধা যে কোনো কিছু কইলে ওরকে সব কিছু হাসিয়ে উড়ি দেয়।
তো বন্ধুগিলা, হামার তো সকালে খাওয়া দাওয়া হয়া গেল, আর মুই খাওয়া দাওয়া করিয়া এলাই হাত মুখ ধুইয়া আসলুং। তো আজি চুলটা অল্প করে বান্ধি নিলুং, আর আলুং চুলুং হয়া ছিল ওই জন্যে। আর হামার সকালে খাওয়া দাওয়া হয়া গেল, খালি একজনের খাওয়া বাকি আছে, মোর ভাইয়ের। মোর ভাই হচ্ছে খেলের গেছে জটেশ্বর। তো এলাঙও আইসে নাই বাড়ি, 9টা পার হয়া গেল, ভাইয়ের এলাঙও পাত্তা নাই, জানি না কতক্ষণ আসিবে। মুই মোর ভাইয়ের না বন্ধুক ফোন করলুং, তো উনি কইলে উমরা নাকি ওভারব্রিজে উঠে কেনা আছে, উমার নাকি গাড়ি নষ্ট হইছে, তো আসতে ওই জন্য দেরি হবা ধরছে। তো এমনি বাড়ির মানষিলা সবাই টেনশনত ছিলি আর কি, যে এলাঙও দুপুরে গেছে, এলাঙও বাড়ি এসেছে না ওর জন্যে। তো ফোন করে জানার পরে আর কি সবাই একটা টেনশন ফ্রি হইলে যে উয়ার গাড়ি নষ্ট হইছে দেখি আর কি উমরা আসির পাওয়া হচ্ছে না। তো ভাইয়ের জন্য তো ভাত তরকারি ঢাকি রাখা হল। তো এলা মুই এমনি বসি আছং ভাইয়ের জন্য আর কি, ভাই কতক্ষণ আসিবে, খাওয়া দাওয়া করবে, তারপরে আর কি ঘুমামো। তো চলো আজকে ব্লগটা মুই এটেকনা শেষ করলুম। তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরের দিন দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগত। আর আজকে ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করি দেন ভিডিওটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। তো চলো, টাটা।